ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ। ইসরায়েলের কৌশলগত মেরিন ঘাঁটিতে ৬০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব, ইউক্রেনের শিশু হাসপাতাল রাশিয়ার বিধ্বংসী হামলা, ৩৬ জন নিহত। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে কঠোর পরিণতির হুমকি দিল উত্তর কোরিয়া। এবার নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে পুরো ইসরায়েলের বড় বিক্ষোভ। রাশিয়ার বোমারু বিমান ছিনতাইয়ের ইউক্রেনের চেষ্টার ব্যর্থ করার দাবি এসএসবির। গাজায় যুদ্ধবিরতি চান না নেতানিয়াহু। আরো থাকছে, যুদ্ধ চায় না ইউক্রেন, যুদ্ধ চায় পশ্চিমারা। এবং সর্বশেষে জানিয়ে দেব, গাজার জাতিসংঘের কার্যালয়ে হামলা শুরু ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, ইরান ও লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি কৌশল মেরন ঘাঁটিতে ৬০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে মেরন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ৬০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে জাবাল জারমাক এলাকায় অবস্থিত কৌশলগত মেরন ঘাঁটিতে রোববার এই ক্ষেপণাস্ত্র হামলা চালায়। বিবৃতিতে বলা হয়েছে, ওই ঘাঁটির এয়ার কন্ট্রোল ইউনিটের সদর দপ্তর এবং এয়ার অপারেশন ডিরেক্টরেটকে কাতিউশার রকেট ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানা হয়েছে। নিক্ষিপ্ত সমরাস্ত্রগুলো লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হেনেছে বলে হিজবুল্লাহ জানিয়েছে। লেবানন থেকে মেরন ঘাঁটিকে লক্ষ্য করে ৬০টি ক্ষেপণাস্ত্র রকেট নিক্ষেপের কথা স্বীকার করেছে ইহুদিবাদী গণমাধ্যমগুলো। এদিকে ইসরায়েলের বারকাতা রিসা সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনা জমায়েতকে লক্ষ্য করে গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে হিজবুল্লাহ। ওই হামলায় ঘাঁটিটিতে আগুন ধরে যায় এবং ইসরায়েলি সেনারা হতাহত হয় বলে আলাদা এক বিবৃতি জানিয়েছে হিজবুল্লাহ। এছাড়া লেবানন সীমান্তবর্তী রাদো বিল্ডা সদর দপ্তরে এই রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবানন এই প্রতিরোধ আন্দোলন তার বিবৃতিতে বলেছে, গাজা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তারা এসব হামলা চালাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হলে তারা বিনা ঘোষণায় উত্তর ইসরায়েলে হামলা বন্ধ করে দেবেন, কিন্তু গাজায় যতদিন আগ্রাসন চলছে ততদিন হিজবুল্লাহ গাজাবাসীর সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে যাবে বলে বিবৃতিতে উল্লেখ করেছেন।
ইউক্রেনের শিশু হাসপাতালে রাশিয়ার বিধ্বংসী হামলা, নিহত 36। ইউক্রেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় 36 জন নিহত হয়েছেন। বিকট শব্দে বিস্ফোরণে দেশটির বৃহত্তর শিশু হাসপাতাল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধারণা করা হচ্ছে অজ্ঞাত আরো অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। সেখানে উদ্ধার অভিযান চলমান রয়েছে। স্থানীয় সময় সোমবার হাসপাতালটিতে অতর্কিত রুশ হামলা নিন্দা জানিয়েছেন পশ্চিমা জাতিসংঘ নেতারা। ঘটনায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের একজন মুখপাত্র এটিকে বিশেষভাবে মর্মান্তিক হামলা বলে তীব্র নিন্দা জানিয়েছে। সেই সঙ্গে ব্রিটেন, ফ্রান্স, ইকুয়েডর, স্লোভাকিয়া এবং যুক্তরাষ্ট্রের অনুরোধে মঙ্গলবার নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক বসবে। এদিকে জেলেনস্কি বলেছেন, ক্যান্সারে আক্রান্ত শিশুদের জন্য আমাদের প্রধান চিকিৎসা কেন্দ্র কিয়েভের অখমাদিত হাসপাতাল সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। 2022 সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার আগ্রাসনের পর রাজধানীর সবচেয়ে ভারী হামলার অংশ ছিল এটি। টেলিগ্রাম মেসেজিং অ্যাপ জেলেনস্কি লিখেছেন, রাশিয়ার জন্য সমস্ত অপরাধের জন্য অবশ্যই পুরোপুরি জবাবদিহি করতে হবে। মানুষের বিরুদ্ধে, শিশুদের বিরুদ্ধে এবং সাধারণ মানুষের মানবতার বিরুদ্ধে এই হামলা। সূত্র the guardian, Al Jazeera. সীমান্তে সামরিক মহড়া চালালো দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে কঠোর পরিণতির হুমকি দিল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া সম্প্রতি তাজা গুলি ব্যবহার করে যে সামরিক মহড়া চালিয়েছে তার নিন্দা জানিয়েছেন উত্তর কোরিয়া। দেশটির ওই মহড়াকে উস্কানি হিসেবে উল্লেখ করে এর জন্য কঠোর পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন। দক্ষিণ কোরিয়া গত সপ্তাহে জানিয়েছিল, দেশটি উত্তর কোরিয়া সীমান্তে তাজাগুলি ব্যবহার করে একটি মহড়া শুরু করেছে। দুই কোরিয়ার মধ্যে উত্তেজনা প্রশমনের জন্য পিয়ংইয়ং ও সিওল 2018 সালে যে সামরিক চুক্তি সই করেছিল, সেটি স্থগিত রেখে মহড়াটি চালায় দক্ষিণ কোরিয়া। এদিকে উত্তর কোরিয়া নেতা কিম জং উনের প্রভাবশালী বোন কিম ইয়ং জং বলেছেন, দক্ষিণ কোরিয়ার ওই মহড়া ক্ষমার অযোগ্য উস্কানি। তিনি আরো বলেছেন, প্রশ্ন হচ্ছে শত্রু কেন উত্তর কোরিয়ার সীমান্তের কাছে মহড়া চালালো? ইয়ং জেং বলেছেন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়লের সারা দেশের রাজনৈতিক সংকট সমাধানের জন্য এই মহড়া শুরু করেছেন। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউনকে ইমপিচ করার জন্য 10 লাখেরও বেশি স্বাক্ষরদাতা আবেদন জানিয়েছে। সূত্র পার্স টুডে, MMI GAR। নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে ইসরায়েলে বড় বিক্ষোভ। গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠীর হাতে থাকা জিম্মিদের মুক্তি চুক্তির দাবিতে ইসরায়েলে বিক্ষোভ হয়েছে। জিম্মি মুক্তি চুক্তিতে পৌঁছানোর জন্য তারা সরকারকে চাপ দিচ্ছে। তেল আবিব জেরুজালেমে মিছিল করা বিক্ষোভকারীরা তাদের আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন।
2023 সালের 7 অক্টোবর ইসরায়েল হামলা চলে প্রায় 250-র মতো ইসরায়েলকে জিম্মি করে গাজায় নিয়ে আসে হামাস। এরপরই গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নির্মূল জিম্মির মুক্তির প্রতিশ্রুতি দিয়েছেন। তবে দীর্ঘ 9 মাস শেষ চললেও নেতানিয়াহু তার লক্ষ্য অর্জন করতে পারেনি। ইসরায়েল জুড়ে জিম্মি মুক্তি আন্দোলন আরো জোরালো হচ্ছে। ব্যর্থতার জন্য নেতানিয়াহু পদত্যাগ দাবি করে বিক্ষোভকারীরা। তারা বলেছেন, গাজার যুদ্ধবিরতি জিম্মি মুক্তি নিশ্চিত করতে না পারলে নেতানিয়াহু যেন পদত্যাগ করেন। ইসরায়েলের দুটি বড় শহরে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করে এ দাবি জানায়। তেল আবিবের সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ জলকামান ব্যবহার করেছেন। ইসরায়েল বলছে, গাজায় এখনো আটকে রয়েছেন 116 জন। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, 42 জিম্মি মারা গেছেন। সূত্র পার্স টুডে। রাশিয়ার বোমারু বিমান ছিনতাই ইউক্রেনের চেষ্টা ব্যর্থ করার দাবি এফএসবির। রাশিয়া পারমাণবিক ক্ষমতা সম্পন্ন একটি TU-23 বোমারু বিমান ছিনতাই করে ইউক্রেনে উড়িয়ে নিয়ে যাওয়ার একটি পরিকল্পনা ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস। আজ সোমবার এফএসবির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এসবিইউ আর্থিক প্রলোভন ও ইটালির নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব দিয়ে রাশিয়ার সামরিক বাহিনীর একজন পাইলটকে একটি ক্ষেপণাস্ত্রবাহী বিমান উড়িয়ে নিয়ে ইউক্রেনে অবতরণ করাতে রাজি করানোর চেষ্টা করেছিলেন। ব্যর্থ এই ছিনতাই প্রচেষ্টার সঙ্গে ন্যাটো জোটভুক্ত দেশগুলোর গোয়েন্দা বাহিনী জড়িত থাকার বিষয়টি উন্মোচিত হয়েছে বলে এফএসবি দাবি করেছে। এফএসবি আরও জানিয়েছে, এই প্রক্রিয়া চলার সময় রাশিয়ার গোয়েন্দা কর্মকর্তা তথ্য সংগ্রহ করতে সক্ষম হন এবং তা রাশিয়ার সামরিক বাহিনীকে ইউক্রেনের সশস্ত্র বাহিনী আজারিয়া বিমান ক্ষেত্রে সফলতা আঘাত হানতে সাহায্য করে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় যুদ্ধবিরতি চান না নেতানিয়াহু। গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর করতে কাতার মিশরের মধ্যস্থতায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর করেছিল হামাস, তবে সেটি আজ কার্যকর হয়নি। এর মধ্যে ফের নিজের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত পুনরায় গাজার যুদ্ধ শুরু হওয়ার অনুমতি চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রোববার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আশাবাদ ব্যক্ত করে নেতানিয়াহু বলেছেন, 9 মাস পুরনো যুদ্ধের অবসানের লক্ষ্যে মার্কিন পরিকল্পনা নিয়ে পুনরায় আলোচনা শুরু হবে। এর লক্ষ্য যুদ্ধে স্থায়ী অবসান ঘটানো এবং গাজা আটক প্রায় 120 ইসরায়েলি জিম্মিকে মুক্ত করা। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি প্রতিশ্রুতি নিয়ে হামাসের এক সূত্র রয়টার্সকে জানিয়েছে, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করার আগে মৌখিক স্থায়ী যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিয়েছেন। আর এখনই এই আলোচনায় 6 সপ্তাহ তারা বলেছে ফের যুদ্ধের অনুমতি দেবে। এদিকে নেতানিয়াহু 4B দাবি করেছেন, যার মধ্যে ইসরায়েলের যুদ্ধের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ পুনরায় শুরু করতে বাধা দেওয়া যাবে না। হামাসের সামরিক এবং শাসন ক্ষমতাকে ধ্বংস করার পাশাপাশি জিম্মিদের ফিরিয়ে দিতে হবে। গাজা মিশর সীমান্ত দিয়ে হামাসের কাছে যে কোনো ধরনের অস্ত্র পাচার নিষিদ্ধ করতে হবে। সেই সঙ্গে হাজার হাজার সশস্ত্র জঙ্গিদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দেবে না তারা। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্র পশ্চিমারা চায় ইউক্রেন যুদ্ধ দীর্ঘ হোক। যুদ্ধ চায় না পুতিন, যুদ্ধ চায় পশ্চিমারা। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু মঙ্গলবার দাবি করেছেন, যুক্তরাষ্ট্র এর পশ্চিমা মিত্র রাশিয়া ইউক্রেন চলমান দ্বন্দ্ব দীর্ঘ করার জন্য যা করা দরকার তাই করছে। গতকাল প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কর্মকর্তা তাদের সঙ্গে এক বৈঠক এমন মন্তব্য করেছেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রী শোইগু জানান, ইউক্রেনের যুক্তরাষ্ট্র পশ্চিমাদের বিপুল পরিমাণ অস্ত্র পাঠানো বোঝাচ্ছে তারা চায় ইউক্রেন শেষ মানুষটি থাকা পর্যন্ত যুদ্ধ হোক। সের্গেই শোইগু জানান, রাশিয়া এখন দোনবাসে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে। তাদের লক্ষ্য দোনবাসে লুহানস্ক দোনেৎস্ক জনগণকে স্বাধীন করা এবং সেখানে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। এদিকে রাশিয়া ইউক্রেন প্রথম হামলা করে 24শে ফেব্রুয়ারি। এর কিছুদিন পরই পর্দায় আড়ালে চলে যায় প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। এর কয়েকদিন পরই খবর বের হয় শোইগু গুরুতর অসুস্থ, ফলে কয়েকদিন ধরে ক্যামেরা সামনে আসেনি তিনি। যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর সমালোচনাকে প্রথমবারের মতো কোনো বৈঠক করেছেন তিনি। তার বৈঠক করার ভিডিও আগে নাকি বর্তমান সময়ে সেটি নিশ্চিত করতে পারেনি। সূত্র bbc। গাজার জাতিসংঘের কার্যালয়ে ইসরায়েলি সেনা অভিযান শুরু। গাজা সিটিতে অবস্থিত ফিলিস্তিন জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংগঠন UNRWA এর সদর দপ্তরে সামরিক অভিযান শুরু করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। আজ সোমবার এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের দাবি, ফিলিস্তিন শরণার্থীদের জন্য নিযুক্ত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সংস্থার কার্যালয়ের ভেতর সামরিক সরঞ্জাম রয়েছে এবং এই ভবনের কিছু কক্ষে ফিলিস্তিনি সশস্ত্র বাহিনী হামাস জিম্মিদের আটকে রাখে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এর আগে এই কার্যালয়ে অভিযান চালিয়ে বেশ কয়েকজন হামাস সদস্য তারা হত্যা করেছে এবং এই ভবনের নিচে একটি সুড়ঙ্গ পথ ধ্বংস হয়েছে। আইডিএফ নিশ্চিত করেছেন, তারা অভিযান শুরুর আগে সেখান থেকে লাউড স্পিকার বেসামরিক ব্যক্তিদের সরে যাওয়ার পরামর্শ দিয়েছেন। এছাড়া নিরীহ মানুষের যাতায়াতের সুবিধায় তারা একটি করিডোর চালু করার কথা বিবেচনা করেছে। হঠাৎ করে ভোরে হঠাৎ করে ইসরায়েলি বাহিনী এগিয়ে এলে গাজা সিটির পশ্চিমে তাল আল হাওয়া মহল্লার বড় আকারে বোমাবর্ষণ শুরু হয়, যার ফলে বেশ কিছু পরিবার নিজ বাড়িতে আটকা পড়ে। এছাড়া গাজা সিটির পশ্চিমে আর রেমাল্লা মহল্লা সড়কে পড়ে বাণিজ্যিক কমপ্লেক্সের উপরে তলাগুলো বোমা হামলা চালানো হয়। সূত্র পার্স টুডে।